এটা নকল।
এগুলো তো সব ইন্ডিয়ান। এই আপনি এদিকে বন্ধের নোটিশ লিখেন তো।
এর প্যাকেটে লেখা আছে আট হাজার একশো রুপি, আর এখানে বিক্রি করতেছে সাতাশশো টাকায়। এদিকে আসেন দেখাই। নাম কি এটার?
মিরসেরা।
বুঝি না।
মিরসেরা।
মিরসেরা micrograms methoxy polyethylene glycol epoetin beta injection. কি রোগের এটা? হ্যাঁ, মিরসেরা কি রোগের ইনজেকশন জানেন না? এটা তো প্রেসক্রিপশন দেখে এটা নকল।
তো নকল।
এটা বলে দিয়েছে ফর ইন্ডিয়ান মার্কেট অনলি। তাহলে বাংলাদেশের মার্কেটে কীভাবে আসলো? বৈধভাবে আসার কোনো সুযোগ নেই, এটা মিটফোর্ড। কত করে বিক্রয় করেন?
যেটা থাকে দেওয়া থাকে, মেরিক্সে যেটা দেওয়া থাকে।
কত থাকে?
বন্ধের নোটিশ আছে?
কত দেওয়া দেখেন তো একটু, দেখান সফটওয়্যার,
বন্ধের নোটিশ আছে?
সফটওয়্যারটা দেখান।
দেখি বন্ধের নোটিশ আছে কিনা।
ফোনটা বন্ধ রাখেন, শয়তানা করে ফোনে ব্যস্ত হয়ে গেছে।
এই যে এগুলো তো সব ইন্ডিয়ান।
হুম, এগুলো সবই ইন্ডিয়ান মেডিসিন, আসলে ইন্ডিয়ান না, এগুলো নকল।
ভাই, আপনি অফিসে আসেন তো।
ভাইয়া ভিতরে ঢুকি, ওই কসমেটিক গুলো অনেকগুলো আপনার
ইম্পোর্টারের কোনো তথ্য নাই।
নাহলে বন্ধ করে দিব, অফিসে যা কথা বলবেন, বন্ধ হয়ে যাবে।
এই ওষুধগুলো বিক্রি করতেছে, ইনজেকশনগুলো, এগুলো তো কোনো বৈধ ইনজেকশন না। আপনার এখানে কিভাবে আসলো? আপনার লাইসেন্স এটা অনুমতি দেওয়া আছে?
কি চাচ্ছিলাম?
হচ্ছে ড্রাগ লাইসেন্স কেটে
আপনার লাইসেন্সের পরের বিষয়, আপনার ঔষধ নিয়ে আগে কথা বলেন। এই আপনি এদিকে বন্ধের নোটিশ লিখেন তো।
ওনাকে আসতে বলেন স্যার, একটু দ্রুত আসতে বলেন।
প্রেসক্রিপশনটা দেন আগে, প্রেসক্রিপশন লিখে ওষুধ দেখেন। আজকে তারিখ কত?
হলো ম্যাম একুশ তারিখ।
আপনাদের কাছে কি কোনো প্রাইস গান মেশিন আছে? নিজেরা প্রাইস লাগান?
না।
হ্যাঁ, প্রাইস গান মেশিন আছে আপনাদের কাছে?
জি স্যার।
নিজেরা প্রাইস লাগান,
প্রতিষ্ঠানের নাম কি?
ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি মূলত?
প্রাইস লেভেলিং করেন এমন আছে? প্রাইস গান মেশিন আছে কি না?
নাগরিক ফার্ম।
প্রিন্ট করা আছে, কই সেগুলো দেখান।
কোথায় আছে এগুলো?
ভাই, আপনার একটা ভিজিটিং কার্ড দিন ফার্মেসি।
আপনি এই ওষুধটার প্রাইস বের করেন তো এখানে সফটওয়্যারে,
ভাই।
এই যেখানে বের করাই আছে না, মিক্সেরা হান্ড্রেড এমসিজি মিক্সেরা আসতেছি সাতাশ অবৈধ ওষুধ।
ইনজেকশন নেই।
ইন্ডিয়ান নকল অবৈধ ঔষধ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো, এগুলো সব স্বাক্ষর করেন উপরে। ভ্যাকসিন পাওয়া গেছে একটা, ইনসুলিন পাওয়া গেছে। তার একটা ইস্যু ম্যাডাম, এটা এর প্যাকেটে লেখা আছে আট হাজার একশো রুপি, আর এখানে বিক্রি করতেছে সাতাশশো টাকায়।
এগুলো নকল কিভাবে সম্ভব? বিক্রি হলে তো এখানে আরো দাম বেশি বেড়ে যাবে।
এগুলো নকল। ওটা তো ট্রেড লাইসেন্স আর ভ্যাট ট্রেড ডকুমেন্টস, ড্রাগ লাইসেন্স কোথায়?
ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করা হয়েছিল, এই যে কি হয়, জমা দেওয়া, কাগজ জমা দেওয়া
ড্রাগের লাইসেন্সই নাই আপনার। আবেদন করেছেন, আবেদনের কপি দেখান, সেটাও নাই,
আপনার নামটা কি?
কোনো তথ্যই নাই ওদের।
ড্রাগ লাইসেন্স নাই?
ড্রাগ লাইসেন্স নাই, অবৈধভাবে মেডিসিন বিপণন করতেছে।